আগুন পানি মাটি বাতাস একই যোগে করিয়া প্রকাশ, ওহ দেখলি না তুই কইরা তালাশ, কোন জায়গা সে মহাজন চার রঙের মশল্লা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশল্লা দিয়া। হাজার হাজার মানুষ আনন্দ মিছিল করে মিশরের নীল নদীর পাড়ে নিয়ে যাচ্ছে। সংবাদ আসলো সেনাপতির কাছে, সেনাপতি, মিশরীদের ধর্ম বিশ্বাস অনুযায়ী তার একটা কুমারী নারীকে নীল নদে জবাই দিবে। রক্তগুলি গড়াইয়া নীল নদের ভিতরে চলার পর পড়ার পরে নীল নদে জোয়ার আসবে। আপনি তাড়াতাড়ি যান, না হলে একটা বৃথা একটা মানুষের জীবন চলে যাবে। ঠিক তখনই আমর ইবনুল আস সৈন্যবাহিনী নিয়ে দৌড়াইয়া ঘোড়া চালায় দাবড়াইয়া নীল নদের পারে চলে গেলেন। তলোয়ার বের করে বলেন, এ মিশরবাসী, মিথ্যা ধর্ম বিশ্বাসে যদি একটা কুমারী নারীর জীবন চলে যায় আজ, তাহলে আমি বললাম তোমাদের দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করব। সাবধান, এই মেয়েকে হত্যা করা যাবে না। চারটে পদার্থ দিয়ে আল্লাহ আপনাকে বানাইলেন। আপনি কে বানাইছে আপনি তাকে খুঁজেন নেই। এই জন্য আল্লাহ কোরআনে বললেন, কাইফা তাকফুরুনা, কি করে তোমরা আমাকে অস্বীকার করো বলো তো? আমি রব নাই, তোমরা কেন অস্বীকার করো বলো? অকুনতুম আমওয়াতা, তুমি নির্জীব ছিলে, নিষ্প্রাণ ছিলে, অস্তিত্বহীন ছিলে, সৃষ্টিতে তোমার কোনো অস্তিত্ব ছিলই না। কথা তো সত্য। আমার বয়স 40, 45 বছর আগে এই পৃথিবীতে আমার কোনো অস্তিত্ব ছিল না। জোরে বলেন, ছিল? ছিল না। ফাআহইয়াকুম, আমি তোমাদেরকে অস্তিত্ব দিয়েছি। কে দিছে? আসতে বলবেন না, একসাথে বলেন, কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা।
আল্লাহর কথা কত পরিষ্কার একটু দেখেন। ফাআহইয়াকুম, তোমাকে আমি জীবন দিছি, সুম্মা ইউমিতুকুম, আবার তোমার মৃত্যু দিয়ে দেব। একসাথে বলেন আল্লাহু আকবার। কথা কত পরিষ্কার দেখছেন নি? কার কথা? আল্লাহর কথা। রব্বুল আলামিন বললেন, হে বান্দা, তুমি নির্জীব ছিলে, নিষ্প্রাণ ছিলে, দেহহীন ছিলে, তুমি কিছুই ছিলে না। আমি তোমাকে অস্তিত্ব দিলাম, ফাহিয়াকুম, জীবন দিলাম, আমি তোমার জীবন দিলাম। নবীজি বলেন, আমার উম্মতেরা শোনো, সুম্মা জাআলা নাসলাহু মিন সুলালাতিন মিন মাইন মাহিন। একজন পুরুষ এবং একজন নারীর শরীর থেকে নির্গত নির্যাস একটা পানি থেকে আমি তোমাদের বংশের বিস্তার করলাম, আমি আল্লাহ। তোমরা আমাকে কি করে অস্বীকার করো? আমাকে তোমরা কি করে অস্বীকার করো যে আমি রব নাই? আমি রবের বিধানকে তোমরা কি করে অস্বীকার করো? তুমি কেন নামাজে আসো না? তুমি কেন রোজা মানো না? তুমি কেন হজ মানো না, যাকাত মানো না, হালাল হারাম মানো না? ও বান্দা, তুমি বলো কে তোমাকে অস্বীকার করাইলো? ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব জাতি, আল্লাহ বলেন হে মানুষেরা, হে মানব জাতি, মা গররাকা বিরাব্বিকাল কারীম, বলো কে তোমাকে আমি আল্লাহ থেকে জুদা করে দিল? হে মানব জাতি, তুমি বলো কে তোমাকে আমি আল্লাহ থেকে জুদা করে দিল? কে তোমাকে আমি আল্লাহ থেকে জুদা করলো? বলো আল্লাযী খালাকাকা, যিনি তোমাকে সৃষ্টি করলেন, ফাসাওয়াকা, তোমাকে সুবিন্যস্ত করলেন, ফাআদালাক, এবং তোমাকে সুঠাম করলেন, শক্তিশালী করলেন। আচ্ছা বলেন তো, চোখের পাওয়ারটা কে দিয়েছে? যদি চোখ নষ্ট হয়ে যায়, পৃথিবীর সব জ্ঞান আর বিজ্ঞানকে এক জায়গায় আসতে বলেন। যদি চোখ নষ্ট হয়ে যায়, পৃথিবীর সমস্ত জ্ঞান আর বিজ্ঞান এক জায়গা হলে আল্লাহর দেওয়া তৈরি করে একটা চোখের মতো চোখ কি বানাই দিতে পারবে? আর না, আর সম্ভব না। আল্লাহর দেওয়া চোখের মতো চোখ আর বানাই দিতে পারবে না। হযরত কাতাদা রাদিয়াল্লাহু আনহু কোন এক যুদ্ধে তেনার একটা চোখ বের হয়ে গেল।
কি বের হয়ে গেল? শত্রুর আঘাতে, শত্রুর বর্ষার আঘাতে চোখে আঘাত লাগার কারণে একটা চোখ তিনার বের হয়ে রগের সাথে ঝুলে রইল। সেই চোখখানা হাতে করে ধরে নিয়ে আল্লাহ নবীর সামনে যা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখটা বের হয়ে গেছে, চোখে যদি না দেখি যুদ্ধ করা যাবে না, নবী গো আমার চোখ বের হয়ে গেছে। আল্লাহর নবী পবিত্র হাতখানা দিয়ে চোখের মধ্যে চোখখানা বসাই দিয়ে আল্লাহর নবী থুতু নিক্ষেপ করলেন। সাথে সাথে চোখ এত সুন্দর হয়ে গেল, এত চমৎকার চোখ হয়ে গেল, মনে হলো কখনো তার চোখে কখনো আঘাত লাগে নাই। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। সে আরো 20-30 বছর পৃথিবীতে বেঁচে ছিল। মারহাবা বলবেন। সে আরো 20-30 বছর পৃথিবীতে বেঁচে ছিল, আরো 20-30 বছর পৃথিবীতে সে বেঁচে ছিল, আরো 20-30 বছর পৃথিবীতে বেঁচে ছিল। আল্লাহ নবী তার চোখ লাগিয়ে দিলেন, চোখে থুতু নিক্ষেপ করলেন, চোখ ভালো হয়ে গেল। আর এক সাহাবীর হাত কেটে গেল, প্রিয় নবীর কাছে হাতখানা ধরে এনে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাত কেটে গেছে, এ হাত যদি না থেকে যুদ্ধ করব কেমনে? আল্লাহর নবী তার হাতখানা হাতের স্থানে বসাই দিয়ে থুতু নিক্ষেপ করলেন, সাথে সাথে আমার রব আমার আল্লাহ হাতের জোড়া লাগাই দিলেন। মনে হলো আগের চেয়েতেও হাত অনেক ভালো, শক্তিশালী। একবার জোরে বলা যাবে কি মারহাবা? কি মনে হয় বিশ্বাস হয় না আপনাদের? না বেশি বেশি কঠিন লাগতেছে আপনাদের কাছে নাকি? তো যদি বেশি কঠিন লাগে তো শাহজালাল রহমতুল্লাহ জায়নামাজ পানির উপর বিছাই দিয়া কেমনে নামাজ পড়লো? জায়নামাজ বিছাই দিয়ে কেমনে নদী পার হলো? কি কথা কর না কেন? খাজা বাবা আজমিরি রহিমাহুল্লাহ পুরো আনা সাগরের পানি একটা লোটার ভিতরে কিভাবে আনলো? তো লক্ষ লক্ষ মানুষ তো এটা সাক্ষী, কি করে সম্ভব হলো? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ফোরাত নীল নদের কাছে একটা চিঠি পাঠাইলেন। নীল নদে তখনকার দিনে জোয়ার আসতো না, তো তখন নীল নদে মিশরের মানুষের একটা ধর্মবিশ্বাস ছিল যে কোনো কুমারী সুন্দরী নারীকে নিয়ে নীল নদের পারে জবাই দিলে তার রক্ত নীল নদের ভিতরে গেলে সেই নীল নদে জোয়ার আসতো। এটা ছিল তাদের বিশ্বাস। এই বিশ্বাসে নীল নদের পারে হাজার হাজার কুমারী যুবতী নারীর জীবন চলে গেল। ইস, কি অমানবিক, কি অমানবিক একটা বিশ্বাস মানুষের। আহা, এই মিথ্যা ধর্ম বিশ্বাসে লক্ষ লক্ষ নারীর জীবন চলে গেল হাজার হাজার বছরে। ইসলাম আসলো, আমর ইবনুল আস মিশর দখল করলেন। তো মিশর দখল করার পরে মিশরে তিনি রুলস জারি করলেন, এখন থেকে ইসলামের আইন মিশরে চলবে। তো ঠিক তাই নীল নদের জোয়ার আনার জন্য মিশরীরা ঘনঘটা করে গান বাদ্য বাজাইয়া ঢোল ডগর পিটাইয়া খুব আনন্দ উল্লাসে কুমারী মেয়েটাকে নিয়ে যাচ্ছে, জবাই দিবে আজ। আচ্ছা বলেন তো মেয়েটার হালত কি? মেয়েটার মায়ের কলিজার অবস্থা কি? মেয়েটার বাবার কলিজার অবস্থা কি? মেয়েটার বোন বা ভাইয়ের কলিজার অবস্থা কি? বলুন। ইয়া রব্বি, হাজার হাজার মানুষ আনন্দ মিছিল করে মিশরের নীল নদীর পাড়ে নিয়ে যাচ্ছে। সংবাদ আসলো সেনাপতির কাছে, সেনাপতি, মিশরীদের ধর্ম বিশ্বাস অনুযায়ী তার একটা কুমারী নারীকে নীল নদে জবাই দিবে। রক্তগুলি গড়াইয়া নীল নদের ভিতরে চলার পর পড়ার পরে নীল নদে জোয়ার আসবে। আপনি তাড়াতাড়ি যান, না হলে একটা বৃথা একটা মানুষের জীবন চলে যাবে। ঠিক তখনই আমর ইবনুল আস সৈন্যবাহিনী নিয়ে দৌড়াইয়া ঘোড়া চালায় দাবড়াইয়া নীল নদের পারে চলে গেলেন। তলোয়ার বের করে বলেন, এ মিশরবাসী, মিথ্যা ধর্ম বিশ্বাসে যদি একটা কুমারী নারীর জীবন চলে যায় আজ, তাহলে আমি বললাম তোমাদের দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করব। সাবধান, এই মেয়েকে হত্যা করা যাবে না, এই মেয়েটাকে হত্যা করা যাবে না। এ মিশরবাসী, যদি তোমরা এই মেয়েটাকে হত্যা করো তাহলে আমার আমর ইবনুল আস তোমাদের দেহ থেকে মাথা ফেলে দেব। আল্লাহু আকবার। না না, আরো জোরে, আরো জোরে বলেন। ইসলামের বিধান হচ্ছে, ইসলামের আইন হচ্ছে, আপনি কোন নিরপরাধ মানুষকে হত্যা করতে পারবেন না। মুসলমানরা সে আইন মানে? মানে না। স্বার্থের জন্য মারামারি, কাটাকাটি, খুন খারাপি করতেছে। আহা, আল্লাহ কোরআনে বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ। হে মুসলমান, তুমি যদি একজন নিরপরাধ মানুষকে হত্যা করো, এখানে মানুষের কথা বলা হয়েছে, ধর্মের কথা বলা হয়নি। মান কাতালা নাফসা, মানুষের কথা বলা হয়েছে, সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইয়াহুদি, নাসারা, জৈন, মাজুসি, যে ধর্মেরই হোক, নাস্তিক, মুসলমান, শুধু মানুষ, যে কোনো একজন নিরাপরাধ মানুষকে তুমি হত্যা করছো, তাহলে শোনো, তামাম পৃথিবীর মানুষ মারলে যেই অপরাধ, একজন নিরাপরাধ মানুষকে মেরে ফেললে সেই অপরাধ হবে। যে মারবে সে জাহান্নামী। একসাথে বলেন কি? জোরে বলেন, আরো জোরে বলেন, সে জাহান্নামী।
অথচ খুন খারাপই প্রতিনিয়ত চলতেছে। বাংলাদেশের রিপোর্টে দেখা যায় প্রত্যেক দিনই একটা খুন হয়। ইস, এদেশের মানুষকে কেমনে বুঝাইতাম বলেন তো? সিঙ্গারে নিয়ে মারামারি হয়, কি কথা কন না কেন? খিতা নিয়ে মারামারি হয়, সিঙ্গারা নিয়ে মারামারি হয়, বিয়ে বাড়িতে মারামারি হয়। বলে বিয়ে বাড়িতে কি নিয়ে মারামারি হয়? বলে আত্মীয় আসছে, খাবার একটু কম পড়লে ঝগড়া শুরু, ঝগড়া থেকে পিটে পিটে শুরু, বিয়ে পর্যন্ত ভেঙে যায়। কথা ঠিক আছে না? আচ্ছা, খাবার নিয়ে মারামারি করে কিসে বলেন তো? কুকুরে। জোরে বলেন, জোরে জোরে। তাহলে আমরা এখনো পর্যন্ত কুকুরের এই চরিত্র ছাড়তে পারি না, তো মানুষ হইলাম কেমনে? কি কথা খারাপ গেছে ভাই? আপনি মুসলমান তো আরো ঊর্ধ্বের জিনিস। মুসলমানের কোলে সব ধর্মের মানুষ এতটা নিরাপদ যেমন মায়ের কোলে সন্তান নিরাপদ। এটা মনে রাখবেন। এই হলো মুসলমানের নীতি। মুসলমানের বাড়িতে, মুসলমানের ঘরে, মুসলমানের কাছে সমস্ত মানব জাতি এরকম নিরাপদ থাকবে যেরকম করে একজন মায়ের কোলে সন্তান নিরাপদ থাকে। এটা হলো মুসলমান। এটা কি? জোরে বলেন, এটা কি? এটা মুসলমান। একে মুসলমান বলে, ইনি মুসলমান। প্রিয় উপস্থিতি, মনোযোগ দিবেন। খাবার নিয়ে বিয়ে বাড়িতে মারামারি, তাও কি একটা গোশত হয়তো কম পড়ছে, আর না হয় তরকারি দেওয়া দেরি হয়েছে, কথা ঠিক আছে না? এটা নিয়ে মারামারি, বাপ রে বাপ, পিটে পিটে মারামারি, কত মারামারি যে বিয়ে বাড়িতে হয় তার হিসাব নাই। আহা, কত বিয়ে ভেঙে গেল, কত সংসার নষ্ট হলো, কত মেয়ের জীবন নষ্ট হলো, কত ছেলের জীবন নষ্ট হয়ে গেল, কত আত্মীয়তা বিচ্ছিন্ন হলো, শুধু খাবার নিয়ে মারামারি, তর্ক বিতর্ক করে মারামারি হয়। মারামারি কিন্তু বড় কাজে মারামারি লাগে না, ছোট কাজ নিয়ে মারামারি শুরু হয়। আমার ফরিদপুরে দেখলাম সিঙ্গারা নিয়ে মারামারি শুরু হলো। সিঙ্গারার দাম কত? 10 টাকা নয় 5 টাকা। 10 টাকা সিঙ্গারা নিয়ে যখন মারামারি হলো, দুইজনের মারামারি হয়। এই মারামারিতে সারা শহরে মারামারি চলল। যে যারে পিড়া পারে হে আরে পিডায়, কি এর লাগে মারে কেউ জানে না। কি কথা ঠিক আছে না? যে কি জন্য মার কেউ জানে না, কিন্তু মারতেছে। শয়তানে লেলটা হয়ে নাচে আর কয়, মানব জাতিরে ভেজাই দিছি যা, কাজে ভেজাই দিছি যা। কি মানুষ আপনি চিন্তা করেন, এর আশরাফুল মাখলুক, সৃষ্টির সেরা জীব। কি কথা কন না কেন? আমরা সৃষ্টির সেরা জীব, সেরা জীব, সৃষ্টির সেরা জীব। আমরা মানুষ সিঙ্গারে নিয়ে মারামারি করি, বিয়ে বাড়িতে মারামারি করি, সামান্য বিষয় নিয়ে মারামারি করি। এরপরে মারামারি দুই গ্রাম মিলে ছড়াই গেল, কে কারে পিটে, কি জন্য পিটে কেউ জানে না, কেউ জানে না যে ঘটনা কি, কেউ জানে না, কিন্তু পিটে পিটে চলতেছে। হ্যাঁ, মানুষ, আমি নাম দিছি মানুষ, এটা মাঙ্গুস।
এই মুসল্লিরা, এই মোবাইল রাখ, কি পাগলের পাল্লায় পড়ছি রে আজকে। না বাবা কথা কেন বাবা, এই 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 আমার দিকে তাকো বাবা। এই বয়সে বসে রয়েছে এই তো বেশি, এদিকে বসে থার বয়স, তুফান উড়ানোর বয়স এটা, তুফান তুফান, বসতে হবে। আল্লাহু আকবার। না আরেকটু জোরে বলে, মানুষ আমরা কি? জোরে বলেন আমরা কি? মানুষ। কিন্তু মানুষ হইতে পারছি? কুত্তার মধ্যে তিনটে গুণ আছে, কুকুরের মধ্যে কয়টা গুণ আছে? তিনটা। এক নাম্বার কুকুর খায় কম, দুই নাম্বার কুকুর ঘুমায় কম, তিন নাম্বার কুকুর প্রভু ভক্ত। এক নাম্বার খায় কম, দুই নাম্বার ঘুমায় কম, তিন নাম্বার কুকুর প্রভু ভক্ত। কুকুরকে খাবার দেন, বানা দেন, খাবার আপনি দিয়েছেন কেউ সৃষ্ট পচা গলা, বেশি দামি খাবার দেন নাই, এই খাবার খায় ঠান্ডার মধ্যে কুকুর আপনার বাড়ির উঠানে কাঁপে আর পাহারা দেয়। এই কুকুর আপনার ঘর পাহারা দেয়, কিন্তু বেইমানি করে না, জানে আমার মালিক আমাকে পচা গলা যায় দিক। কুকুর বেইমানি করে না, কুকুর আপনার বাড়ি পাহারা দেয়। একটা কুকুর বেইমানি করে না, বিড়াল বেইমানি করে না, একটা গাভী বেইমানি করে না, একটা গরু বেইমানি করে না। কিন্তু 40 বছর একটা বাবা সন্তানরে খাওয়ানোর পরেও সন্তান বাবার সাথে বেইমানি করে। তাহলে এখন বলেন মুসলমান তো পরের হিসাব, মুসলমান জোরে বলেন মুসলমান পরে, মুসলমান অনেক ঊর্ধ্বের জিনিস। ইয়া রাব্বি, মুসলমান অনেক ঊর্ধ্বের। মুসলমান দেখতে হলে শাহজালাল রহমতুল্লাহকে দেখতে হবে।